Dear students of class four, তোমাদের ইংলিশ বইটা দেখো। আজকে আমরা এই বই থেকে page four page four and page five আলোচনা করব। Page four and page five. তোমরা দেখো কত ব্যতিক্রমভাবে আমরা এই পেজটা আলোচনা করি এবং অনেক ভালো লাগবে তোমাদের। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইন অনলাইনে আমার কাছে পড়তে চাচ্ছ, হ্যাঁ, তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, সরাসরি ফোন করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো zero one seven one zero six zero five eight seven four. Okay, আচ্ছা, আমরা পড়তেছি ক্লাস ফোরের English book page four and five. Okay, এই পেজ থেকে আমরা যে জিনিসগুলো শিখবো একটু দেখো। পেজ ফোর এবং ফাইভ থেকে, পেজ ফোর থেকে যেটা শিখতেছি, ফার্স্ট অফ অল ইম্পারেটিভ একটা সেন্টেন্স, কারণ পেজটার শুরুতেই আমাদেরকে দেওয়া আছে লুক লিসেন অ্যান্ড সে। এই সেন্টেন্সটা শত শত সেন্টেন্স আছে এই বইটাতে ইম্পারেটিভ সেন্টেন্স। তার প্রমাণ দেখাই, দেখো এখানে কি দেওয়া আছে পেজ ফোরে, লুক লিসেন অ্যান্ড সে। এখানে দেখো read the following sentences, circle either hello, morning, good afternoon, good bye ইত্যাদি। এরপরে দেখো লুক লিসেন অ্যান্ড সে, তারপরে দেখো লুক লিসেন অ্যান্ড সে, তারপরে act dialogue as in activity B, use the picture. আমি এই দুইটা পেজে কতগুলা ইম্পারেটিভ সেন্টেন্স বললাম তোমাদের, খেয়াল করছো? এটা একটা, এটা একটা, দুইটা, এটা একটা, তিনটা, এটা একটা, চারটা, তারপরে এটা একটা, পাঁচটা, এটা একটা, ছয়টা, এটা একটা, সাতটা। এই দুইটা পেজে সাতটা অর্ডার সেন্টেন্স। সো অর্ডার সেন্টেন্সগুলো আমাদের কি করা দরকার, খুব ভালোভাবে শেখা দরকার। তো অর্ডার সেন্টেন্সগুলো কি দিয়ে শুরু হয়? ভার্ব দিয়ে, এটা আমরা জানি, তাই না? যেমন এখানে লুক, লুক দিয়ে লুক লিসেন অ্যান্ড সে। আমরা যদি আলাদা আলাদা করে বলি, লুক দিয়ে লুক অ্যাট মি, তাই না? লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। Look at the sky, look at the sky, এরকম। লিসেন দিয়ে যদি বলি listen to me, listen to me, ঠিক আছে? Say, say your name, say your your name, ঠিক আছে, এরকম। যাই হোক, তো অর্ডার সেন্টেন্সটা তোমরা এভাবে ভার্ব, একটা করে ভার্ব নিবে আর যটা পারো অর্ডার সেন্টেন্স বানাবে। এরপরে কি হলো, আমি এখানে লিখেছি সকালে। সকালে আমরা গ্রিটিংস হিসেবে, যেহেতু এই পেজ দুটা গ্রিটিংসের উপর, দেখো এখানে কি আছে গ্রিটিংস, এখানেও গ্রিটিংস। গ্রিটিংস অর্থাৎ সম্বোধন, অভিবাদন, শুভেচ্ছা, এরকম সেন্টেন্সগুলো আমরা বলি এই গুড মর্নিং, সকালে দেখা হয়, এই যে আমি লিখছি এখানে সকালে, সকালে আমরা কি বলি? গুড মর্নিং। বিকালে কি বলি? গুড আফটারনুন। সন্ধ্যায় কি বলি? গুড ইভিনিং। ঠিক আছে, এগুলো তোমরা ব্যবহার করবে তোমাদের ডেইলি লাইফে। এরপরে এই পেজে আছে আগামীকাল দেখা হবে। আগামীকাল দেখা হবে কি বলি আমরা? See you tomorrow, see you tomorrow, T O M O R R O W, see you tomorrow. স্কুলে দেখা হবে কি কি বলি আমরা? See you at the school, at the school, see you at the school. আবার দেখা হবে তখন কি বলি? See you again, see you again. ঠিক আছে, পরে দেখা হবে কি বলি? See you later, see you later, L A T R. Okay, এগুলো তোমরা ডেইলি লাইফে ইউজ করার জন্য এগুলো মুখস্থ করে ফেলবে বা এগুলো ইউজ করলেই তোমরা বলতে পারবে। ঠিক আছে, তো আমরা এই পেজটা একটু পড়ে নেই। লুক, লিসেন এন্ড সে, দেখো, শোনো এবং বলো। গুড মর্নিং, শুভ সকাল। তারপরে গুড আফটারনুন টিচার, হ্যাঁ এখানে হচ্ছে শুভ বিকাল, এটা আগে করে ফেলি, গুড মর্নিং। তারপরে মর্নিং মাম, এখানে দেখো মা এবং ছেলের গুড মর্নিং, আর এটাকে সংক্ষেপে মর্নিং মম, মর্নিংও বলা যেতে পারে। গুড আফটারনুন টিচার, টিচার টিচারের সঙ্গে দেখা হয়েছে হ্যালো, গুড আফটারনুন। ওকে, এরপরে good evening, hello, good night, see you tomorrow. Okay, রাতে দেখা হলে হ্যাঁ বিদায়ের সময় আমরা বলি good night, see you tomorrow, আগামীকাল দেখা হবে। Good bye, see you at school, স্কুলে দেখা হবে। ওকে, এরপরে দেখো এখানে রিড the following sentence, নিচের সেন্টেন্সগুলো বলতে বলছে। এরপরে circle either hello, morning, good afternoon, good bye as necessary, প্রয়োজন অনুযায়ী আমরা যেগুলো ব্যবহার করবো ওগুলোতে সার্কেল করে দেবো। ওকে, এরপরে তোমাদের বলি এখানে পেজ ফাইভে এখানেও দেখো এটাও গ্রিটিংস চ্যাপ্টার, হ্যাঁ lesson three four, look, listen and say. Good morning students, good morning teacher. তারপরে we are going to play a word game today, hurrah, let's start. এখানে একটু কথা বলি, we are going to play, আমি এখানে লিখেছি we are we are going to, we are going to, এই দুটা সেন্টেন্স এই পেজের মধ্যে এই দুটা সেন্টেন্সই খুব ইম্পর্টেন্ট সেন্টেন্স। আমরা যখন বলি যে আমরা কোনো কিছু করতে যাচ্ছি, হ্যাঁ আমি এটাকে টেন্স হিসাবে দেখছি না, এটা একটা functional phrase. We are going to play, এটা দিয়ে এটা বোঝাচ্ছে না যে কোথাও হেঁটে যাচ্ছি। সাধারণত আমরা বলি I am going to school, আমি স্কুলে যাচ্ছি, বাট এইখানে we are going to play a word game today, আমরা এখানে একটা ওয়ার্ড গেম খেলতে যাচ্ছি, এখানে কোনোখানে যাচ্ছে না কেউ, ঠিক আছে। সো এটাকে আমরা একটা ফ্রেজ হিসাবে ধরবো, we are going to, we are going to, ঠিক আছে, we are going to, এটা আমরা এভাবেই মনে রাখবো এবং এই টু এর পরে একটা বেস ভার্ব ব্যবহার করব। হুম আমরা যেটা করতে যাচ্ছি এই টু এর পরে একটা ভার্ব ব্যবহার করবো। We are going to hmm we are going to take a great decision, we are going to take a কি great decision, great decision, D E S S I D C S I O N, we are going to take a great decision. এরকম we are I'm going to open a bank account, এরকম আমরা যখন কোনো কিছু করতে যাই, একটা সিদ্ধান্ত নিতে যাই, তখন we are going to, we are going to বলি, এটা আমরা বলবো, ঠিক আছে। স্যার এসে বললো যে we are going to play a word game today, আমরা একটা ওয়ার্ড গেম খেলতে যাচ্ছি, তখন সবাই এরা হুররা হুররা করে চিৎকার করে বলছে let's start. এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা একটা let's start, চলো শুরু করি, let's start, চলো যাই, কি বলবো, let's let's go, let's go, চলো খেলি, কি বলবো, let's play, let's play, চলো সাঁতার কাটি, কি বলবো, let's swim, ঠিক আছে। এই লেটস দিয়ে আমরা এই সেন্টেন্সটা বলবো। তো এটা এ পর্যন্ত গেল। হ্যাঁ, টিচার যখন বললো we are going to play a word game today, আমরা আজকে একটা ওয়ার্ড গেম খেলতে যাচ্ছি, এরা সবাই চিৎকার করে বলছে হুররা, let's start, চলো শুরু করি। ওকে, এরপরে দেখো লুক লিসেন অ্যান্ড সে, আবার হাসান বলছে গুড আফটারনুন সাবিনা, সাবিনা বলছে good afternoon Hasan, Hasan where are you going, কোথায় যাচ্ছ? Sabina, I am going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। এই যে কিনতে, ভার্বের আগে যখন টু বসে তখন ওটা কিনতে। I am going to play, আমি খেলতে যাচ্ছি। I am going to I am going going to buy, আমি কিনতে যাচ্ছি। I am going to play, আমি খেলতে যাচ্ছি। I am going to read, আমি পড়তে যাচ্ছি। I am going to sleep, আমি ঘুমাতে যাচ্ছি, এরকম। Hasan okay bye, Sabina bye. আচ্ছা, এখানে পেয়ার ওয়ার্কটা কি আছে? Pair work, act dialogue as in activity B. এই যে এটা অ্যাক্টিভিটি বি, এটা দুইজনে, হ্যাঁ দুজনে এটা অ্যাক্ট করতে বলছে। অ্যাক্ট, অ্যাক্ট মানে অভিনয় করা, ঠিক আছে। ইউজ the picture, এই ছবিগুলো ব্যবহার করতে বলা হয়েছে, এই এই ছবিগুলো, ঠিক আছে। ইউজ মানে ব্যবহার করা। ওকে, তাহলে এই পেজটা আমাদের done, page five done. Okay, উনিশ তারিখ, তাই না? উনিশ এক টোয়েন্টি ফাইভ। আমরা এইভাবে পড়বো টেক্সট বুকটা। ওকে, আজকে আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।